আসসালামু আলাইকুম, Breaking Sanaf-এর পক্ষ থেকে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে বাজারের আপডেটটা দিয়ে দিই। আজকে হচ্ছে 28শে ফেব্রুয়ারি 2025। আজকে খাসির মাথার আপডেটটা দিয়ে দিই। দুইটা খাসির মাথা কিনেছি। আগে একটু কোয়ালিটিটা দেখাই আপনাদেরকে, মানে যে দুইটা মগজ এগুলো দেখেন, মোটামুটি ভালোই কোয়ালিটি। দুইটা আমি ওজন দিয়েছি, কাটার পরে 1 কেজির থেকে একটু বেশি হয়েছে। দুইটা খাসির মাথা আমি নিয়েছি হচ্ছে 1000 টাকা দিয়ে, সরি 500 টাকা দিয়ে, মানে হচ্ছে 250 টাকা করে এক একটা মাথা। দুইটা মাথা হচ্ছে 500 টাকা নিয়েছে আমার কাছ থেকে। সো রমজানের আগের আপডেট বাজারের এরকমই। দুইটা খাসির মাথা হচ্ছে 500 টাকা এবং খুব ফ্রেশ। আজকেই সকালে জবাই করেছে খাসিগুলো। যদি দেখেন, আমি একটু ডিটেলসে দেখানোর চেষ্টা করি, ভালোই দেখেন। দুইটা মগজ কিনলেও কিন্তু 200 টাকা লাগে। সো আমার মতে এটা আসলে বেনিফিটেড যারা কিনবে। তো আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদেরকে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপুদেরকে বলবো আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।